লেখক হচ্ছে মিরাজ বাগেরহাট বাগেরহাটের ছেলে তো কাজী নজরুল ইসলাম হয়ে যাবে দেখছি মাসা আল্লাহ আল্লাহকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমি তুমি এখানেই থাকো উপরে এসে এখানেই থাকো তোমাকে যাওয়ার সময় আমি দেখা করে যাবো সমস্যা নাই এই শোনো আমি বলি এখানে তুমি ভালোবেসে লিখেছো আমি জানি এখানে মনে হয় এর আগেও কেউ একটা কবিতা আমাকে দিয়েছিল ওইটা মনে হয় দেখলাম যে ফেসবুকে ইউটিউবে ভাইরাল তো আসলে এগুলো তোমরা দাও ভালোবেসে এখানে আলে মোলামা আছে কথা মাইন্ড নেবেন না এগুলো আমরা পড়ি ভালোবাসায় বাট এগুলো পরে গিয়ে মানুষ ভুল বুঝে আচ্ছা দেখেন এই যে দেড় ঘন্টা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহকে পাওয়ার জন্য এত কথা বললাম এগুলো দেখবেন ফেসবুকে ভাইরাল হবে না ছোট্ট একটা মজার কোনো বিষয় এটা ফেসবুকে ভাইরাল হয়ে যায় কথা ঠিক আছে কিনা বলেন কবিতা শোনো আমি তোমাকে বলি সময় খুবই কম তো ডান দিকে একজন ছেলে বসে বসে বসো ওয়াদা আছে তো দোয়া করতে হবে দোয়া করে যাই পাঁচ মিনিট সময় নিব মাশাল্লা এই তো বসে গেছে মাশাল্লাহ এই শোনো আমি বলি এখানে তুমি ভালোবেসে লিখেছো আমি জানি এখানে মনে হয় এর আগেও কেউ একটা কবিতা আমাকে দিয়েছিল ওইটা মনে হয় দেখলাম যে ফেসবুকে ইউটিউবে ভাইরাল তো আসলে এগুলো তোমরা দাও ভালোবেসে এখানে আলে মোলামা আছে কথা মাইন্ড নেবেন না এগুলো আমরা পড়ি ভালোবাসায় বাট এগুলো পরে গিয়ে মানুষ ভুল বুঝে আচ্ছা দেখেন এই যে দেড় ঘন্টা কোরআন থেকে হাদিস থেকে আল্লাহকে পাওয়ার জন্য এত কথা বললাম এগুলো দেখবেন ফেসবুকে ভাইরাল হবে না ছোট্ট একটা মজার কোনো ফেসবুকে ভাইরাল হয়ে যায় কথা ঠিক আছে কিনা বলেন আচ্ছা একজন যুবক একটা জিনিস লিখেছে আমাদের মাহফিলের জন্য ভালোবাসার ক্ষেত্রে আপনারা বললে আমি পড়বো না হয় দোয়া এটা কি পড়বো নাকি দোয়া করবো ও মা সবাই তো পড়তে করছে ভাই এটা পড়া যাবে না কি যাবে না আচ্ছা ঠিক আছে আমি জাস্ট পড়তেছি বাগেরহাট এসেছেন প্রিয় আবরারুল হক আসিফ ভাই যুবকদের মনের কথা বলেন তিনি সব সময়। প্রিয় হুজুরের মুখের হাসি আমি তোমাকে অনেক ভালোবাসি মিলে গেছে বলো সবাই মারাবা প্রিয় হুজুরকে এক নজর দেখব বলে ছুটে গিয়েছি পানবাড়িয়া কাঁঠালতলা কচুয়া মাহফিলে প্রিয় হুজুরকে একটু জড়িয়ে ধরবো আমার মনে কত স্বপ্ন ভালোবাসা প্রকাশ করব মহান রবের জন্য মার্শাল্লাহ ঠিকঠাক আছে হামিয়ে কি দেখেছে হারিয়ে গিয়েছিলাম আমি অন্ধকারে পাইনি কোনো পথের দেখা হঠাৎ করে ইউটিউবে পেলাম আসি ফজুরের দেখা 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 মার্শাল্লাহ মিলে গেছে দোয়া করি ওগো প্রভু ভালো রেখো আসি ফজুরকে তোমার রহমত দিয়ে ঘিরে রেখো প্রিয় মানুষটিকে বলেন সবাই মার হাবা খুব সুন্দর হয়েছে তোমার কবিতাটা লেখক হচ্ছে মিরাজ বাগেরহাট বাগেরহাটের ছেলে তো কাজী নজরুল ইসলাম হয়ে যাবে দেখছি মার্শাল আল্লাহ আল্লাহকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পরেন সবাই আমের তুমি এখানেই থাকো উপরে এসে এখানেই থাকো তোমাকে যাওয়ার সময় আমি দেখা করে যাবো সমস্যা নাই